বিরামলাইলে সামার টাইম দিলে হয়ে যেত।
সবই পানি, ভালো করার মালিক এই আল্লাহর উপরে তাওয়াক্কাল করে। সঠিক জিনিস যদি হয় তাহলে ভালো হবে। করে বুঝতে হইবে বাবা। কৃমিগুলা ফালান, পেটটার একটু পরিষ্কার করেন, পেটটায় সাবান দেন। আর খানজে আলী পীরের তাবিজ যদি লাগে তাই চাইয়ে নিয়ে, কথা সোজা। খালেক দেওয়ান মালিক দেওয়ানের যারা চিনতেন তারা চাইয়ে নেবেন। এই সেই খানজাহান পিসিবের ডিগির কুমোর, কালাপাড় ধলাপাড় নাম, খালি হ্যাঁ নাম শুনছেন। এটা হইলো খালেক দেওয়ানের ছেলে, আমার বড় ভাই। হায়, এই দুইটা উড়াইয়া ডাক দিয়ে গাড়ি আনিয়া তারপরে এখন বর্তমানে বইয়ে বইয়ে কথা কইতেছে। অনেক আগের ছবি এটা। কথা বলে কুমোরের সাথে। মানুষ মানুষের কথা হনে না, হিংস্র প্রাণী কুমোর ওই মানুষের কথা হনে। জংলার বাঘ মানুষের কথা মানে, মানুষের কথা শোনে, বাঘও মানুষে পালে এখন। বাবারে, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ সৃষ্টি করছে, সর্বজীবের শ্রেষ্ঠ জীব মানুষ। মানুষে সব পারে, মানুষে সব পারে, পারে নাই কি জানেন? আয়াত।